আসসালামু আলাইকুম, কি খবর, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে মেঘলা দিন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা খুবই অনেক গরম ছিল, এই জন্য হচ্ছে বৃষ্টিটা ভালো লাগছে, ওয়েদারটা ভালো লাগছে যে একটু বৃষ্টিতে একটু গরমটা কমবে, এটাই আশা করছি। এখনও বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল হচ্ছে আমি হচ্ছে আমার ব্লগ শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। তো কালকে যে জিনিসটা হয়েছিল যে আমি অনেক সময় ভিডিও করি, দেখা যাচ্ছে যে একটা জিনিস রান্না করতে অনেক সময় লেগে যায়, তখন হচ্ছে কি একটু পজ করে রাখি, পরে যখন আবার স্টার্ট করি তখন দেখা যাচ্ছে যে আর মনে থাকে না ক্যামেরাটা অন করতে। তো ম্যাশ পটেটোটা যখন আমি করি তখন হচ্ছে আমার হচ্ছে ক্যামেরাটা অন করতে মনে ছিল না, যখন এডিট করতে যাই তখন দেখি যে আমার ভিডিওই নেই। মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ একটা জিনিস করে একটা প্ল্যান থাকে, আর এগুলো হচ্ছে সচরাচর করা হয় না। তো আপনাদের সাথে হচ্ছে সেভাবে শেয়ার করতে পারি নাই। তো আমি <clears throat> প্রসেসটা আবার বলে দিচ্ছি। আলুটা হচ্ছে ভালো করে ম্যাশ করতে হবে। আর এটা হচ্ছে আমি কালকে যেটা করেছিলাম ওইটা হচ্ছে আমি ইয়েতে করেছি, হ্যান্ড মিক্সার, যেটা আপনার কেক বানাতে গেলে কাজে লাগে, তো ওইটা দিয়ে করেছিলাম। তো খুব সুন্দর একটা স্মুথ একটা ই হয়ে, মানে আলুটা খুব স্মুথ হয়েছে, একটু গ্লেজ গ্লেজ একটা ভাব ছিল। আর হচ্ছে এর মধ্যে হচ্ছে আমি শুধু গোলমরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে দিয়েছি লবণ, এছাড়া আর কোনো কিছু দিইনি। আর হচ্ছে বাটার এবং মিল্কটা যে ছিল ওইটা অ্যাড করেছি অল্প অল্প করে। আপনার যখন মিক্সড করতেছিলাম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, তখন অল্প দুধ, অল্প অল্প করে মিল্কটা আর বাটারটা আপনার দিয়েছি, আবার মিক্সড করছি, আবার যখন মিক্সড হয়ে গেছে তখন আবার দিয়েছি। এভাবে সম্পূর্ণটা কয়েকবারে দেওয়ার পরে এটা সুন্দর একটা স্মুথ হয়ে আসছে। আর লাস্টে হচ্ছে উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য বাটার দিয়েছি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো আজকে সকালে বাচ্চাদেরকে স্কুলে রেখে আসলাম, এখন আনার সময় হয়ে গেছে, এখন যাব। সকাল থেকেই বাচ্চাদেরকে দিয়ে যখন চলে আসি তখন থেকে মাথাটা প্রচুর ব্যথা করতেছিল। তো বাসায় এসে তো ওইরকম কিছু করতে ভালো লাগতেছে না, কেন প্রচুর মাথা ব্যথা করতেছিল। তো ড্রাইভারকে দিয়ে হচ্ছে মেডিসিন আনাই খাই, তারপর মাথা ব্যথাটা কমছে না। আর আজকে হচ্ছে আমরা সবগুলো রুমের বেডশিট চেঞ্জ করছি, মানে দুইটা করা হয়েছে, আমারটা আবার ছেলের রুমেরটা করা হয়েছে, আর মেয়ের রুমেরটা হচ্ছে স্কুল থেকে এসে করবো, এখন আর সময় নাই। ভাবলাম এর মধ্যে হচ্ছে আমি আপনাদের সাথে একটু কথা বলে হচ্ছে আমি ওদেরকে আনতে যাব।
তো এই আর আজকে রান্না বান্না হচ্ছে এখনও স্টার্ট করি নাই, যেহেতু মাথা ব্যথা করতেছিল প্রচুর, তো এখনও স্টার্ট করি নাই। তো আজকে জায়ানেরও কোচিং আছে, তো জায়ানের কোচিং হচ্ছে 2 ঘন্টা। তো 2 ঘন্টা সময় আমি হচ্ছে হাঁটাহাঁটি করি। যাই আমার কোচিং হচ্ছে 1 ঘন্টা। প্রতিদিনই আমার হচ্ছে বাসার বাইরে বাচ্চাদেরকে নিয়ে কোচিং স্কুলে দৌড়াদৌড়ি করতে হয়। মানে মাঝে মধ্যে যখন সময় পাই আসলে তখনই রান্না করি। সকালবেলাটা একটু সময় থাকে, কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিন হচ্ছে যে আমি এনার্জি মানে স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে আসার পরে অনেক সময় ভালো লাগতেছে না, করলাম না। যেহেতু আমি বাসায় তো আমি আর আমার বাচ্চারাই, আর তো কেউ নাই, আর ভালো লাগলে করলাম এরকম আর কি। যখন আমার ইচ্ছে হয় তখন করি, যখন সন্ধ্যার সময় ইচ্ছে হয় করি, মানে যখন আমি এনার্জেটিক থাকি তখনই হচ্ছে রান্না বান্নার কাজটা আর কি করি। তো নিয়ম করে যে প্রতিদিন, মাঝখানে তো প্রতিদিন সকালে মানে সব কাজ শেষ করে ফেলতাম। তো এখন হচ্ছে শরীরটা ভালো না থাকলে দেখা যায় যে করা সম্ভব হয় না। আজকে যেমন প্রচুর মাথা ব্যথা করতেছে, তো এই মাথা ব্যথা নিয়ে হচ্ছে করতে পারি নাই। আর একটু আম্মু আর আমি হচ্ছে 10টা 11টার দিকে একটু চা খাই, হয় আম্মু বানায় নিয়ে আসে, না হয় আমি বানাই। তো দুইজনে একটু বসলে দেখা যায় একটু গল্প টল্প করে সময়টা পার হয়ে যায়, তখন হয়তো বা কাজটা ওইভাবে করা হয় না। এই তো। আর এই যে আজকে জায়ানকে নিয়ে কোচিংয়ে যাব, যদি বৃষ্টি উপর ডিপেন্ড করবে, যদি দেখি বৃষ্টি যদি এরকম থাকে হয়তো বা নাও যেতে পারি। আর এসে রান্না করব। এখন হচ্ছে বাচ্চাদেরকে আনতে স্কুলে যাচ্ছি। তো ঠিক আছে, আমার সাথেই থাকুন। আর আমার সত্যি খুব মনটা খারাপ, আমার প্রায় সময় এরকম হয় যে আমি ভিডিও অন করতে ভুলে যাই, যেহেতু আমি একা একাই সব কিছু করি। দেখা যাচ্ছে যখন রান্না করি, রান্নার মধ্যে মনোযোগ চলে গেলে দেখা যাচ্ছে ভিডিও করার প্রতি মনোযোগটা থাকে না। আমি নিজে খুব ভালো ভিডিও করতে পারি মোটামুটি, কিন্তু নিজেরটা তো নিজে করা যায় না। নিজেরটা যদি অন্য কেউ করে দিত তখন হয়তো বা এইগুলো মিসিংটা হইতো না। তো যাই হোক, আমি তো আপনাদেরকে প্রসেসটা বলে দিলাম। আর ম্যাশ পরোটা খেতে কেমন লাগে, মানে এটা হচ্ছে আসলে কি, যেহেতু এটা একটা বিদেশি ডিশ, সবার কাছে আসলে ভালো লাগবে না। আবার যারা একটু বিদেশি ডিশ খেতে পছন্দ করে তাদের কাছে আবার ভালো লাগবে। আমার কাছে মোটামুটি লেগেছে, আমার ছেলে খুব পছন্দ করেছে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, আমার মেয়ে তেমন পছন্দ হয় নাই, ও এরকম করে মেশ পরোটা তো পছন্দ করে নাই। তো এটা হচ্ছে কি, যার যার টেস্টের উপর ডিপেন্ড করবে। আমরা তো রেস্টুরেন্টে যেয়ে খাই, একটা পরিবেশ থাকে, ওই রকম পরিবেশ ক্রিয়েট হয়, তখন আমরা যাই খাই না কেন ভালো লাগলো ভালো লাগে, না ভালো লাগলো ভালো লাগে, এরকম অবস্থাটা। তো মেশ পরোটা একটু ক্রিম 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 ক্রিমি একটা টেস্ট, তো আমার কাছে খারাপ লাগে না। আমি আমার হচ্ছে ইউজ টু, মানে আমার ভালোই লাগে।
আর এই তো ঠিক আছে, এখন স্কুলে যাই, পরে হচ্ছে আবার আপনাদের সাথে এসে গল্প করব, কোনো কিছু শেয়ার করার থাকলে শেয়ার করব।
Oh, he's so cute.
ঢুকতে চাচ্ছি মনে হয়।
ঢুকাবো?
হ্যাঁ। এটা এটা খুলতেছে, নিতে যাচ্ছে।
না, ধরো না, উড়ে যাবে। দেখছো, উড়ে গেছে।
উড়ে গেল গো।
Everything is your fault.
আজকে বৃষ্টির দিন, ভাবলাম একটু খিচুড়ি খাই। তো এই যে খিচুড়ি, এখন একটু খিচুড়ি খাবো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। আজকের দিনটা কেমন যেন কাটলো, এমনিতে বৃষ্টি ছিল, প্লাস হচ্ছে রান্না বান্না তেমন করি নাই। সন্ধ্যার সময় একটু রান্না করলাম, মাছ রান্না করলাম, ডাল রান্না করলাম, একটু ভাজি করলাম। আর এখন হচ্ছে 7:30 বাজে, একটু চা খাবো। চা খেয়ে, আজকে শরীরটা খুব ভালো ছিল না, খালি ঘুম আসছিল বারবার, অনেক ঘুমাইছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।